জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা ওলামা একরামের করণীয় বিষয়ক সেমিনারের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট প্রধান অতিথি আল্লামা মহিদুল্লাহ ফারুক কাসিমি দামাত বারাকাতুহুম সহ কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ, সময় খুব স্বল্প। যদি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয় তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইনসাফপূর্ণ রাষ্ট্র এদেশে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করা লাগবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে এবং পরে সর্ব অবস্থায় বৈষম্যহীন ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। হিলফুল ফুজুল সংগঠন করে উনি যুবক বয়সেও দেখিয়ে দিয়েছিলেন, নবী হন নাই তখনও তিনি ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। যখন হাজরে আসওয়াদ স্থাপন করতে যায় তাদের নিজেদের ভিতর ঝগড়া শুরু হয়ে গেল, সেখানে স্থাপন করার ক্ষেত্রে সবাই ওনাকে ইনসাফপূর্ণ ব্যক্তি হিসাবে, ন্যায় বিচারক হিসেবে ওনাকে সামনে এসে দাঁড়িয়েছে। এইভাবে প্রতিটা জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত পরবর্তী হওয়ার পরেও ইআদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, কোরআন শরীফের নির্দেশ আছে, তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো, এটাই তাকওয়ার নিকটবর্তী। যদি আজকেও আমরা সেই বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আদর্শ আমাদের সামনে থাকতে হবে। আগেরকার যুগের লোকেরা তো এরকম করতো, যারা ধনী, যারা একটু শরীফ মানুষ, তারা যদি কেউ অন্যায় করতো তাহলে তাদের বিচার এরকম হইতো, ধনীদের কোনো বিচার হতো না, গরিবদের বিচার হতো। আর যদি ধনীরা কোনো কিছু করতো তাদের কোনো বিচার নাই, শুধুই ইহুদি নাসারা এদেরকে ভিতরে, এই বনি ইসরায়েলের ভিতরে প্রচলন ছিল। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানায় ফাতে মক্কার পরে বনু মাখজুমের এক মহিলা চুরি করেছে, তো তারা খুব উদ্বিগ্ন যে কিভাবে এই চুরি থেকে তাকে ক্ষমা করানো যায়। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুপারিশ নিয়ে গেলেন, তখন তিনি বলেছিলেন, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা, এর চাইতে বৈষম্যহীন রাষ্ট্র আর কিভাবে হতে পারে। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ যদি আমরা নিজেদের ভিতরে বাস্তবায়ন করতে পারি, পুরো দেশ ও সমাজের ভিতরে বাস্তবায়ন করতে পারি, তাহলে আদর্শ রাষ্ট্র সমাজ ব্যবস্থা গঠন করা সম্ভব। এই হিসাবে একটা বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য বৈষম্যহীন সমাজ দরকার, বৈষম্যহীন সমাজের জন্য একটা একজন আদর্শ নাগরিক হওয়া দরকার। আদর্শ নাগরিক হওয়া ছাড়া আজকের শিক্ষা ব্যবস্থা যেভাবে ঢেলে সাজানো হয়েছে, তারা যেভাবে করছে, এটা যদি ইসলামী ধাঁচে ঢেলে সাজানো না যায় তাহলে আদর্শ নাগরিক গঠিত হবে না। আদর্শ নাগরিক যদি গঠিত না হয় তাহলে আদর্শ সমাজ ব্যবস্থা হবে না। আদর্শ সমাজ ব্যবস্থা না হইলে আদর্শ রাষ্ট্র গঠন করা সম্ভব না। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েম করার জন্য তৃণমূল পর্যায়ে জমিয়ত উলামা ইসলাম যে উদ্যোগ গ্রহণ করেছে, আমরা যদি প্রতিটা ঘরে ঘরে জমিয়তের আওয়াজ পৌঁছে দিতে পারি তো আল্লাহর জমিন, আল্লাহর নিজাম প্রতিষ্ঠা হওয়া অতি সত্বরই হবে। আলা ইন্না নাসরাল্লাহি করিব।